একদিন এমন এক জুম্মাবার আসবে, যেদিন আল্লাহর হুকুমে সমগ্র পৃথিবী এক ঝাঁকুনিতে কেঁপে উঠবে। মানুষ যেমন ঘরবাড়ি, টাকা পয়সা, বিলাসিতা সব কিছু পিছনে ফেলে প্রাণ নিয়ে রাস্তায় ছুটেছে, সেদিনও মানুষ ঠিক এমনই দিশেহারা হয়ে দৌড়াবে। আল্লাহ সূরা জিলজালে আগেই বলে রেখেছেন, যখন পৃথিবী তার বোঝা বের করে দেবে, মানুষ আতঙ্কে বলবে, এ কি হচ্ছে? আজ যারা উঁচু ভবনের ভেতর থেকে কম্পন অনুভব করেছেন, তারা বুঝেছেন দালান যতই উঁচু হোক, জীবন ততটাই ভঙ্গুর। এত সম্পদ, এত অহংকার এক সেকেন্ডেই তুচ্ছ হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, ভয় কেটে গেলেই মানুষ আবার আগের মতোই অন্যায় ফিরে যায়। মানুষ কখনো ঠিকমতো শিক্ষা নিতে চায় না। বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা আর ঢাকা শহর ঘনবসতিপূর্ণ। বিশেষজ্ঞরা বলেন, যদি রিক্টারের স্কেলে সাত বা আট মাত্রার ভূমিকম্প আঘাত হানে, তাহলে রাজধানীর অধিকাংশ ভবনই ভেঙে পড়তে পারে, থেমে যেতে পারে বিদ্যুৎ, যোগাযোগ, সবকিছু। এক মুহূর্তে পুরো শহর পরিণত হতে পারে এক ভয়ঙ্কর ধ্বংসস্তূপে। আজকের এ ভূমিকম্প আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক সতর্ক বার্তা। দুনিয়ার মালমত্তা, পদমর্যাদা, ক্ষমতা সবই ক্ষণস্থায়ী। আজ যে ভয় মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছে, যদি সেই ভয় আমাদের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়, তাহলে সেটাই হবে আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। আসুন তওবা করি, অন্যায়ের পথ থেকে ফিরে আসি, ভয়কে শুধু অনুভব না করে তার শিক্ষা গ্রহণ করি। দুনিয়ার প্রস্তুতির পাশাপাশি আখিরাতের প্রস্তুতি নেই।
কারণ ভূমিকম্পের মতোই কিয়ামতও হঠাৎ আসবে।